কাকা, কি করেন এখানে?
কি করবো?
হ্যাঁ?
গরম ভালো লাগে সব কিছু।
ও, গরম লাগতেছে না?
গরম খানা দেখ, গরম নেই।
ও আচ্ছা আচ্ছা, একবারে জামা কাপড় খুলে বই রয়েছেন না?
খুলে গেলে।
অবশ্য গাছের নিচে ছায়ার নিচে বসছেন তো গরমকাল, এটাই তো শান্তি, বিশাল ব্যাপার।
হ্যাঁ।
কি করেন আপনি বাবা?
আমি বাবা কি করবো বাবু, কাম কাজ করে আই না।
দেখছি আপনারা দুই দিনে যে রাস্তার পাশে বসে থাকতে দেখছি, এই জন্য আজকে আইলাম আর কি।
হ্যাঁ, কাম কাজ কাম বাবু করে এলাম, বাড়িতে চা চিন্তা খাই আর কি করবো, জীবন তো বাসন না।
ও হ্যাঁ, এই আপনার ওই যে দেয় টাকা টুকা মানুষ দেয় আপনারে?
দেয়, চাল দেয়, অবশ্যই দেয়।
তাহলে দেয় না। চোখে কি হয়েছে? চোখ লাল কে দুই চোখে?
তো সারা মশা কামড়ে ঘুম বেড়ে তো সারা মশা কামড় না, বসে সারা বসে গেলাম।
সারা রাত বসে রয়েছিলেন?
হ্যাঁ, মশা কামড়।
মশা কামড় প্রচুর।
হ্যাঁ, মশা।
থাকেন কোথায় আপনি?
আগে এই মার্কেটে ওই বড় মার্কেট।
ওই মার্কেটের কোথায়?
বাড়িতে।
বারান্দায় থাকে সারা রাত, বারান্দায় থাকেন।
হ্যাঁ।
দেশের বাড়ি কোথায় আপনার?
দেশের কুড়িগ্রাম জেলা।
কুড়িগ্রাম জেলা। আপনার ছেলে মেয়ে নাই?
ছেলে আছে, দেশ দায়িত্ব কিছু সব নদী মধ্যে গেছে।
হ্যাঁ,
সব নদী মধ্যে গেছে, ছেলে মেয়ে আমি আছি দেশে।
কোথায় গেছে?
বাড়িতে আছে দেশে।
আপনারা দেখাশোনা করে না?
না।
ও, মেয়ে কয়জন, ছেলে কয়জন?
ছেলে দুজন, মেয়ে একটা।
ছেলেরা করে কি?
ছেলে নেই, সামনে গেছে করে।
তো আপনার ওয়াইফ নাই?
আছে।
কোথায়?
দেশ।
দেশে। এখানে আপনি একাই আসছেন? এই যে সারা রাত যে বারান্দায় থাকেন, মশা কামড়ায়, কষ্ট হয় না আপনার অনেক?
ও, কষ্ট।
তো প্রতিদিন কত টাকা পান? মানুষ কত দেয় আপনারে?
না, কি দিব মানুষদের, চালিশ তাই না, চালিশ কি দিব? 20, 50, 100 টাকা পাওয়া যায়, 100 টাকা কি হয়?
এগুলোতে কিছুই হয় না।
হ্যাঁ, কিছু
কত টাকা আছে এই মুহূর্তে আপনার কাছে?
আছে কিছু, আছে কিছু সামান্য আছে।
দেখি বাবা কত টাকা আছে, দেখি কত টাকা আছে, কত আছে দেখি।
এই কিছুটা তুলছি, ওই ফেতরা না, ফেতরা কিছুটা তুলছি।
ও, আচ্ছা দেখি কত টাকা আছে। আপনি নিব না, টাকা নিব না, সমস্যা নেই।
আধা পার্সেন্ট তুলছিলাম আমি।
হ্যাঁ, হাজার পাঁচেক।
আধা পার্সেন্ট।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সাবধানে থাকেন। এটা তো আপনার এই যে বারান্দায় থাকেন, এত সমস্যা হয় না আপনার?
না, সমস্যা না, ভয় ভয় নাই।
এটা তো হ্যাঁ,
সমস্যা না।
ভয় নাই না? এই টাকাগুলো কয়দিনে পাইছেন আপনি?
এই যে ফেতরা দিয়ে এক মাস হইলো।
এক মাসে পাইছেন। এই যে ফেতরা টেতরা ইয়া দেখি।
রোজা এক মাস, 15 এক মাস।
ও আচ্ছা আচ্ছা। তো বাড়িতে যাবেন না?
ভাইটা নালা দিন ভালো হয়, তা পুরান মধ্যে।
কবে যাবেন বাড়িতে?
কুরবান সামনে।
হ্যাঁ, কোরবানিতে না?
কুরবানি। হ্যাঁ, জ্বালা পিন্ডলে ভালো হয়।
ও, এটা কি গেঞ্জি?
ও আচ্ছা আচ্ছা। তো এবার আপনার ঈদে লুঙ্গি টুঙ্গি পান নাই? লুঙ্গি জামা কাপড় তো ওগুলো কই?
একটা লুঙ্গি পাচ্ছি, ওই ব্যাগ ব্যাগ হচ্ছে
ওই ওই ব্যাগ কোথায় রাখছেন?
ওই জন্য পাই না।
বারান্দায় রেখে দিয়েছেন? ওই ব্যাগ নিয়ে যাবে না মানুষে?
না না না, নিব না, এগুলো
যাবে না না? বারান্দায় আরো কয়জন থাকে এরকম?
আমি একাই থাকি।
আপনি একাই থাকেন? এই যে রাতের বেলা একা থাকেন, আপনার ওই কুকুর বিড়ালের ভয় না?
লাইট না না কিছু পাই না, লাইটের থাকি, লাইটের কয়েক যায়।
নাইট গার্ড থাকে?
হয় বড় লোক বোঝেন না, বড় লোক বিল্ডিংয়ে যাওয়া লাঙ্গল দাবি খাবে।
আচ্ছা আচ্ছা। ও আচ্ছা, এই যে ছায়ানীড়ে থাকেন, ছায়ানীড় মার্কেটে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটাই নিশ্চিন্তে বলি।
আচ্ছা আচ্ছা, কি চিন্তা না, তাহলেও ঠিক আছে, থাকেন। আপনি এক করতে পারেন তো, ছোট্ট একটা রুম নিয়ে, রুম ভাড়া নিয়ে ১,০০০-১৫০০ টাকার মধ্যে একটা রুম ভাড়া নিয়ে থাকতে পারেন।
না কাকু,
আপনার ওয়াইফের নিয়ে আসেন, নিয়ে আসা থাকেন।
না আইব না, আইব না, না
আইব না? ও, আপনি আরেকবার দেশে যাবেন কবে?
ওই তো বললাম না, কোন কোন।
হ্যাঁ, কোরবানি ঈদে? আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, যদি আল্লাহ কিনলে বলা হয়।
আপনি এই যে ফ্যামিলি ছাইড়া যে এখানে এই ইয়ে করতেছেন, এই ইয়াটা করতেছেন, টুকটাক কামাইতেছেন, তা খারাপ লাগে না আপনার?
খারাপ মানে কি করে দেবো কো?
এইবার ঈদে আপনি বাড়িতে ফোন দিছিলেন?
না, ফোন না মানুষ কিছু আইন নেই।
ও আচ্ছা, আপনার খারাপ লাগে নাই?
খারাপ না হলে কি করে দেবো কো? বাড়িতে দিলে বাড়িতে শান্তি নেই, বাড়িতে বাড়িতে অশান্তি,
শান্তি নেই কেন বাবা? অশান্তি কেন?
অশান্তি, বাড়ি সবসময় ঝগড়া দিন লেগেই থাকে। হ্যাঁ, এই আমি আসি নিশ্চিন্তা যে আর দিন নিব, বাড়িতে গেলে আগুন নিয়ে যাবো গা, ফের ঝগড়া ফের শুরু হবো,
ঝগড়াঝাটি লাগিয়ে থাকে? হ্যাঁ, না ফের ঝগড়াঝাটি শুরু হইব আবার,
ফের শুরু হবো। না এরকম না লগে যাবো না,
লেগে যাবেনই না? তা আপনার খারাপ লাগে না?
খারাপ মানে কাকু কি আর লোক।
ও, নামাজ পড়ছেন?
হ্যাঁ, হলো না,
ফজর নামাজ পড়ছেন না? আচ্ছা, সকালে কিছু খাইছেন কি? নাস্তা কিছু খাইছেন?
খাই, আমি তো খাই নাই কি, এই গরমের বালা বসে বসে সকালে নষ্ট করে বিলে যা গোসল করে আসি, ডেলি সকালে গোসল করি, গোসল তো আর খুলে না, আমি সারাদিন ঘুম কমাই, ডেলি গোসল করি, নষ্ট করে না ও বিলে তো গোসল করে সকাল বসে আছে।
ও আচ্ছা আচ্ছা। আপনার এই যে চোখের তো প্রবলেম মনে হইতেছে, লাল হয়ে রয়েছে দুইটা চোখেই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, চোখটা দেখেন, ডাক্তার দেখান। হ্যাঁ,
আচ্ছা,
মানে আপনাকে আসলে প্রায় প্রায় দিই তো রাস্তার পাশে বসে রয়েছেন।
হ্যাঁ,
হ্যাঁ, এই জন্য আজকে কথা বলতে আসলাম আর কি, যে বাবার সাথে কথা বলে আসি।
আচ্ছা ঠিক আছে। হুম।
ঠিক আছে।